সবাইকে সুপ্রভাত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। এই জায়গাটা অনেকেই তোমরা চেনো, এটা ডানলপ ব্রিজ। ডানলপ ব্রিজটা আমরা ক্রস করছি এবং কোথায় যাচ্ছি তোমাদের সাথে একটু একটু করে সবই শেয়ার করব। তো চলো আস্তে আস্তে আমরা চলে যাই। কদিন ধরেই ইচ্ছা করছিল একটু শান্তিনিকেতন যাব ঘুরতে, কিন্তু শান্তিনিকেতন যাওয়ার এই বর্ষাতে ঠিক হবে কি না সেটাই বারবার ভাবছিলাম। তারপরে ভাবলাম যে না, খুব যখন মন করছে শান্তিনিকেতন যাই, তো চলো সকাল সকাল তাই বেরিয়ে পড়েছি শান্তিনিকেতন যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা পার হচ্ছি বালির ব্রিজ। এই রাস্তাগুলো আপনাদের সাথে অনেকেই চেনা, তাও আপনাদেরকে একটু দেখালাম। সকালবেলার পরিবেশটা একদম অন্যরকম, একটা সুন্দর পরিবেশ। ছেলে তো সকাল সকাল ঘুম থেকে উঠেই পড়েছিল এবং তাকে রেডি করে আমরা বেরিয়ে পড়ি। বেশ কিছু দূর যাওয়ার পর ভীষণই খিদে পেয়েছে, তাই একটা দোকানে দেখলাম গরম গরম কচুরি ভাজছে, তো কচুরি আর তরকারি খেয়ে নিলাম এবং সেখান থেকে চলে গেলাম বর্ধমান 108 শিব মন্দির দর্শন করতে। বর্ধমানের নবাবহাটে অবস্থিত এই 100 শিব মন্দিরটি একটি প্রাচীন ইতিহাস রয়েছে। কথিত আছে নবাবহাট একসময় প্রকৃতির দুর্যোগে জনশূন্য হয়ে পড়ে। ঠিক এই সময় ইংরেজদের সাথে বর্ধমানের বিধবা রানী বিষ্ণুকুমারী, যিনি রাজা তিলকচাঁদের পত্নী ছিলেন, তার সাথে গোলযোগের সৃষ্টি হয়। তবে রানী ভক্তিমতী থাকায় একসময় বর্ধমান সমস্ত দুর্যোগ থেকে মুক্তি পায়। রানী স্বপ্নে মন্দির নির্মাণের জন্য বৈদিক আদেশ পান। এই স্বপ্ন অনুসারেই 1788 সালে এই মন্দির নির্মাণের কাজ সম্পন্ন হয়। স্বপ্নাদেশ অনুসারে রানীকে 108টি শিব মন্দিরে স্থাপনের কথা বলা হয়। একটি জপমালায় যেভাবে 108টি বীজ একত্রে মিলিত করে একটি জপমালা নির্মিত হয়, ঠিক সেই আদতেই 108টি শিব মন্দির গঠিত হয়েছে। প্রতিটি মন্দির ছোট কুঁড়ে ঘরের আকৃতি এবং সমান আকারে নির্মাণ করা হয়েছে। প্রতিটি মন্দিরের ভেতরে স্থাপিত আছেন ভগবান শিব।
মন্দিরে অবস্থিত একটি বিশালাকার জলাশয় সম্পূর্ণ মন্দিরটিকে দুইটি অংশে বিভক্ত করেছে। চারিদিকে ছোট বড় গাছের সমারোহ এবং পবিত্রতার সমন্বয়ে সজ্জিত এই মন্দিরে প্রবেশ করলে মনে হয় এখানে সাক্ষাৎ ভগবান শিবের অগাধ বিচরণ। সাপ্তাহিক পুজো ছাড়াও এখানে সংক্রান্তির পুজো, শিবরাত্রি এখানে পালিত হয়। এই মন্দিরটি প্রতিদিন সকাল 5টা থেকে দুপুর 12টা এবং বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। এখানে আসতে হলে ট্রেন হাওড়া থেকে মেন লাইন বা কট লাইনে লোকাল ট্রেনে চেপে পৌঁছে যান বর্ধমানে। বর্ধমান স্টেশন থেকে বাস বা টোটো ভাড়া করে কিছুটা দূরেই অতিক্রম করে পৌঁছে যাবেন এই বর্ধমানের 108 শিব মন্দির। এই শিব মন্দির তো আমাদের ঘোরা হয়ে গেল এবং আমরা যে জায়গাটাতে যাব বলে ঠিক করেছি শান্তিনিকেতন, এবং সেই দিকেই আমরা রওনা দিয়েছি। এর পরের ভিডিওটা আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এখনের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন।